খুব দুঃখজনক আসলে, ফেসবুকের এই সময়ে আপনারা আসলে হাতের কাছে মোবাইল পেয়ে যে যেটা খুশি সেটাই বলেন, করেন, না জেনে বুঝেই অনেকে অনেক মন্তব্য করে বসেন। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আপনারা যারা সাকিবিয়ান ভক্তরা আছেন, তারা কিন্তু এই শাকিব খানকে ছোট করছেন, বিভিন্নভাবে ছোট করছেন। এর মধ্যে একটা বিষয় আছে, আপনারা অনেকেই ট্রল করছেন যে টাকলা রুবেল, তারপর হচ্ছে যে এখন ফিতা কাটে, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা হচ্ছে যে লাইভে এসে বা বিভিন্নভাবে ট্রল করছেন। আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেই, ফিতা কাটা রুবেল সাহেবের অভ্যাস না, কাজ না। এর আগে কখনো উনি কাটেনি, ভবিষ্যতেও আশা করি কাটবে না। কারণটা হচ্ছে যে ফিতা কাটার বিষয়টা নিয়ে আপনারা বিভিন্ন রকম কথা বলছেন, এটা হচ্ছে একটা মেলার অনুষ্ঠান ছিল, সেখানে জয় ভাইয়া, আমাদের চিত্রনায়ক জয় ভাই, আমাদের এই ক্লাবের ছাত্র, উনি উস্তাদকে বিশেষভাবে অনুরোধ করেছেন ওখানে যাওয়ার জন্য, ওখানে উস্তাদ গিয়েছেন, যার জন্য উনি ফিতা কেটেছেন। তার মানে এই না ফিতা কাটার উদ্দেশ্যে উনি গিয়েছেন। আর একটা কথা আমরা আপনাদেরকে বলি, রুবেল ভাই যেহেতু এত বড় একটা মার্শাল আর্টের উস্তাদ, সারা বাংলাদেশে ওনার ক্লাব আছে, স্টুডেন্টরা আছে। এখন ধরেন আমি ওনার ছাত্র, ঠিক আছে, এখন আমি যদি ওনাকে রিকোয়েস্ট করি যে উস্তাদ আপনি এটা করেন বা এটা করে দেন, হাতে পায়ে ধরি, নিজের সন্তানের কথা চিন্তা করে হলেও মানুষ কিন্তু কি করে, কথা রাখার জন্য কিন্তু একটা কিছু করে। তার মানে এই না যে আপনারা আজকে আরেকটু ওয়েট করতেন, আপনারা দেখতেন যে উনি এরকম 5টা 10টা জায়গায় গিয়ে ফিতা কাটে কিনা বা এই ধরনের কোনো কাজে উদ্বোধন করতে যায় কিনা, ঠিক আছে। তো আমি যতটুকু জানি প্রায় 25 বছর ওনার সাথে আছি, ওনার মার্শাল আর্টের ক্লাব ছাড়া অন্য কোনো মার্শাল আর্টের অনুষ্ঠানে ওনাকে 5 লক্ষ টাকা দিলেও নেওয়া যায় না। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে উনি ওনার স্কুলের ছেলেপেলেদের ডাকে নিজের গাড়ির তেল খরচ করে, নিজে কষ্ট করে, হ্যাঁ, গরম হোক, বৃষ্টি হোক, ঝড় তুফান হোক, বাংলাদেশে এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যায়, চলে যান উনি। এখন অন্য ক্লাবে 5 লক্ষ টাকা দিলেও উনি যায় না। সেটা বিষয়টা আপনাদের বোঝানোর জন্য বলতে চাই যে আপনারা অল্পতেই ধৈর্য হারা হয়ে যান। ধৈর্যহীনা মানুষ মেয়ে মানুষের মতো ধৈর্যহীনা কিছু মানুষ আছেন, আপনারা অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলেন, না জেনে বুঝেই বিভিন্ন কথা বলে। হ্যাঁ, এই যে আপনাদের আমি এই যে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে হয়, এই যে কাজী হায়াত স্যার, এই যে উনি একটা মুরব্বী মানুষ, ওনার সাথে যে আচরণটা করা হয়েছে দেখলাম, এটা তো ঠিক হয়নি। কারণ উনি একজন মুরব্বী মানুষ, বয়স হয়েছে, আপনার একটা কথা বললে উনি রেগে যাবে, এটাই স্বাভাবিক। রেগে যাওয়াটা কিন্তু খারাপ কোনো কিছু না। রেগে গিয়ে প্রতিটা মানুষই তার হাতিয়ার থাকে নিজের সন্তান, নিজের কাছের ভাই ব্রাদার। উনি হয়তো বা কষ্টে হোক বা উনি আঘাত পেয়েছে আপনাদের আচার ব্যবহারে, উনি হয়তো বলে ফেলেছে যে আমার মারুফের কিন্তু লোকজন আছে, কাজী হায়াতেরও লোক আছে, বলতেই পারে। আর ওনার কি লোকজন নাই? সারা বাংলাদেশে কি ওনার পাবলিসিটি নাই?
তো আসলে বিষয়টা হচ্ছে ভাইয়া, আপনারা যারা সাকিবিয়ান আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই, আপনারা যা শুরু করেছেন এতে করে কিন্তু সাকিব ভাইয়েরই মান সম্মান নষ্ট হচ্ছে, উনি ছোট হচ্ছে মানুষের কাছে। কারণ আপনাদের এই সমস্ত কাজকর্মের কারণে অনেকে এখন বলতে শুরু করেছে, অনেকেই বলে যে ভক্তরা তো ভক্ত ভালোবাসবে, তাই না? এটা ভালোবাসা যাবে। রুবেল ভাইয়েরও তো অনেক ভক্ত আছে, আছে না? তো ভক্তরা কি, ভক্তদের কাজ হচ্ছে ভালোবাসা। এখন আপনারা যে রকম কার্যকলাপ শুরু করেছেন এতে করে আমার কাছে মনে হচ্ছে যে বেতনভুক্ত কর্মচারীদের মতো মনে হচ্ছে যে বেতন দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, যার জন্য আপনারা হচ্ছে একটি মহলে গিয়ে বা একটি কোনো ঘটনার সৃষ্টি হলে ওখানে গিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়েন, মারমুখী আচরণ করেন। আরে ভাই, শিল্পী, আর্টিস্ট, শিল্পীরা শিল্পীরা ভাই ভাই, তাদের মধ্যে তর্ক হবে, ঝগড়া হবে, আবার মিলে যাবে, কিন্তু আপনারা এটাকে বড় করেন কেন? আপনারা মিলিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, আপনারা সমঝোতার ব্যবস্থা করবেন। তা না করে মনে হচ্ছে যে টাকার বিনিময়ে অথবা ওই যে বেতনভুক্ত কর্মচারীদের মতো মনে হয় যে এটা এখন তোমার কাজ, এটা হচ্ছে, এখন এটা করে আসো। এটা করে সাকিব ভাইকে ছোট করবেন না। উনি নিঃসন্দেহে একজন সুপারস্টার, উনি সম্মানী ব্যক্তি, ওনার সম্মান নষ্ট করবেন না। আপনাদের মতো কিছু ভক্তের জন্য ওনার সম্মান নষ্ট হয়ে যাবে হঠাৎ করে, ঠিক আছে? আর রুবেল ভাইয়ের কি ভক্ত নাই সারা বাংলাদেশে? এত বড় মার্শাল আর্টের একজন উস্তাদ। আমরা একটা কথা বলতে চাই, বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, ওনার ভক্তরা মাথা ডিস্টার্ব, পাগল, মেন্টাল না। ওনার ভক্তরা লাইভে এসে যা খুশি তাই বলে না। ওনার ভক্তরা আজে বাজে কথা বলে, কাউকে ছোট করে কোনো কিছু বলে না। আমরা শিক্ষিত উস্তাদের ছাত্র, উস্তাদের কাছ থেকে কিভাবে বড়দের শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয় এটা শিখেছি। পারিবারিক শিক্ষার বিষয় আছে, ঠিক আছে? শ্রদ্ধার সাথে সম্মানের সাথে কথা বলবেন। আপনারা লাইভে এসে অনেকে বলেন টাকলা রুবেল, আরে রুবেল উচ্চারণটা করেন, এটাই তো একটা বেয়াদবি ভাই। রুবেল আপনার বাবারও বড় হবে অনেকের। যে সমস্ত ছেলেরা লাইভে এসে কথা বলেন, হ্যাঁ, তাদের জন্ম হয়নি যখন রুবেল ভাই হিরো, ঠিক আছে? তো সম্মান দিয়ে কথা বলতে চেষ্টা করবেন। আরে ভাই, এটা তো এমন না যে মানে আপনি রুবেল ভাই একটা স্টার, সাকিব ভাই একটা স্টার, দুইজনেই তো হিরো ভাই। ওনার তো আমাদের দেশের সম্পদ। তো একজনকে একদম অনেক বড় করে দেখে আরেকজনকে রুবেল, টাকলা এই ধরনের ভাষা ইউজ করেন কেন? এটা তো ঠিক না। উনি অ্যাকশন হিরো, ওনার মাথার টাক হয়েছে কি হয়েছে, আপনার রেসলিং খেলছে আপনার the rock, ওনার কি মাথা টাকলা না? বড় বড় হিরোরা আছে হলিউড বলিউডের, ওদের কি মাথা টাক নাই? তো টাক নিয়ে কথা বলতে হবে কেন? আর টাকলা এটা কি ধরনের ভাষা? এটা কি শিক্ষিত মানুষের ভাষা নাকি ভদ্রতার পরিচয়? ভদ্রভাবে আপনারা যে কোনো জিনিস আলোচনা সমালোচনা করতে পারেন, কিন্তু অশিক্ষিত গণ্ড মূর্খ, ঠিক আছে, শিক্ষার অভাব, এই ধরনের পরিচয় কেন দেন? এই ধরনের পরিচয় দিবেন না লক্ষ্মী ভাইয়ারা, ঠিক আছে? সবাই মানুষ, সবারই নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, সম্মান আছে। আর চিকন আলী ভাইকে একটি কথা বলতে চাই আপনাকে, আপনি আমাদের ক্লাবের ছাত্র ছিলেন, ছাত্র ছিলেন, ছাত্র থাকেন, গুরু মারা নুরু হয়েন না। অনেক শিষ্য আছে ওস্তাদের কাছে মার্শাল আর্ট শিখে গুরু মারা নুরুর পরিচয় দিয়েছে, আমার কাছে মনে আপনিও তাদের মধ্যে একজন হয়ে যাচ্ছেন। গুরু মারা নুরুর পরিচয় দিতে যাবেন না, ঠিক আছে? কারণ এই কথাটা আমি এর জন্য বলতে চাই, আপনি দেখেন কঠিন শাস্তি ছবিতে, তারপরে হচ্ছে শিকারি, মুখোশধারী, এই সমস্ত ছবিতে রুবেল উস্তাদের সাথে কি সাকিব ভাইয়া সেকেন্ড হিরো করেননি? মান্না ভাইয়ের সাথে করেননি? আমাদের ক্লাবের সিনিয়র বড় ভাই আলেকজান্ডার ভু, ওনার সাথে 23টি ছবিতে সাইড হিরো করেছে। কই ওনারা তো যখন সাকিব ভাইয়া সেকেন্ড হিরো করেছে তখন ওনারা বলে নাই না সাকিবকে নেওয়া যাবে না, ওনারা তো বলে নাই। সাকিব ভাইয়া যদি, রুবেল উস্তাদ এটাই বোঝাতে চেয়েছে, সাকিব খান যদি তার পাশে দুইটা ছেলেকে ব্রেক দেয়, তার ইন্ডাস্ট্রিতে আরো দুইটা নতুন হিরো হবে, নতুন নায়ক নায়িকা দরকার আছে তো। উনি যদি দুইটা ছেলেকে তৈরি করে যায়, এরাই তো সারা জীবন তাকে সেলুট দেবে যে না, আজকে ভাইয়ার জন্য আমি হিরো হয়েছি, ভাইয়া ব্রেক দিয়েছিল, ভাইয়ার সাথে কাজ করেছি। ওনাকে বলবেন, আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা সাকিব ভাইয়াকে বলবেন এরকম কিছু ছেলেপেলে তৈরি করে রেখে যেতে, যেন মৃত্যুর পর আপনারা এখন যারা ওই যে উনি জীবিত আছে লাফালাফি ঝাপাঝাপি করছেন ওটা ওনাকে দেখানোর জন্য, ওনার মৃত্যুর পর আপনারা কে কি করবেন এটা আমাদের জানা আছে। আর মৃত্যুর পর যেন ওনাকে মনে রাখে, ওনাকে ধারণ করে মানুষ, এর জন্য কিছু নায়ক নায়িকার জন্ম দিতে বলেন, ঠিক আছে? কারণ এরাই কিন্তু মনে রাখবে, আপনারা মনে রাখবেন না। আপনারা এখন ওই যে কিছু ঝাপাঝাপি করেন, লাইভে এসে কথা বলেন যে সাকিব ভাই মনে হয় ভিডিওটা দেখবে, আমার চেহারাটা মনে রাখবে, ওই চেহারা মনে রাখার জন্য আপনারা এগুলা করেন, ঠিক আছে? আর আমি যেটা করতে এসেছি, আমার শিক্ষক রুবেল ভাই আমার উস্তাদ, আমি সন্তান হিসেবে আমার খারাপ লাগে আপনারা যখন আমার বাবা আমার উস্তাদের বিরুদ্ধে আপনারা আজে বাজে কথা বলেন, তখন কষ্ট হয়। কষ্টের জায়গা থেকে কথা বলতে এসেছি। আমি বেতনভুক্ত কর্মচারীর মতো না, বা আমি টাকা খেয়ে কথা বলি না, ঠিক আছে? আপনাদের আচরণে আমি আবারও বলি, মানুষ মনে করছে যে কিছু সংখ্যক ছেলেপেলেকে মনে হয় টাকা দিয়ে এই প্রচার প্রসারের কাজে নিয়োজিত করা হচ্ছে। আপনারা এগুলো করে সাকিব খান ভাইয়াকে ছোট বানাবেন না, ঠিক আছে? উনি অনেক বড় মাপে আছে, বড় মাপে থাকুক, ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, উনি আমাদের বাংলাদেশের একজন গর্ব, ঠিক আছে? তাই বলতে চাই, দিন শেষে আমরা সবাই একই পরিবারের মানুষ। ইন্ডাস্ট্রি, সাকিব খান, রুবেল সাহেব, আরও যারা যারা আছেন সবাই একই পরিবারের কিন্তু। হ্যাঁ, মায়েরা জিয়ারা একসাথে ঝগড়া আবার মিল হয়, তো অনেক কিছু হবে, আবার একসাথে ওনারাই থাকবে, মাঝখান থেকে আপনারা নাই হয়ে যাবেন। শুধু শুধু এই সমস্ত কথা বলে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এবং বলার মধ্যে আমার কোনো ভুল থাকলে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? এটা আমার উস্তাদের শিক্ষা, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, এটা আমার উস্তাদের শিক্ষা। আমার উস্তাদকে আপনারা যেভাবে ট্রল করেন, আমার জায়গায় বা আপনারা যেরকম করেন, ওই কোয়ালিটি যদি আমি হতাম, তাহলে কিন্তু আজে বাজে অনেক কথা বলার স্কোপ ছিল, আজে বাজে কথা বলতে পারতাম। গায়ের জোরে একটা কথা বললে তো হবে না, এই মোবাইলে বসে গায়ের জোরে এই সেই হাবি যাবি, এত কথা তো দরকার নাই ভাই, তাই না? সবসময় চেষ্টা করবেন, রুবেল ভাই একজন স্টার, সাকিব ভাই একজন স্টার, ঠিক আছে? উনি বাংলাদেশে একাধারে রুবেল ভাইয়ের ছবি 3 মাস হলে চলেছে, টিকিট পাওয়া যায়নি, মানুষ দরজার বাইরে দাঁড়িয়ে উকি দিয়ে জানালা দিয়ে ছবি দেখতো, আমার মনে আছে, ঠিক আছে? তো কাজেই উনিও একজন স্টার, সাকিব ভাই স্টার, ওনাদেরকে ওনাদের মতো থাকতে দেন। এই আপনারা কথা চালাচালি করে এই ঝামেলা সৃষ্টি করেন, ঠিক আছে? এই যে মারুফ ভাইকে আপনারা খোঁচা দিয়ে কথা বলেন, মারুফ ভাই একটা কথা বলবে, সাকিব ভাই একটা বলবে, এভাবে করে হয় কি, আপনারা ওনাদের মধ্যে, ওনাদের পরিবারের মধ্যে আপনারা ঝগড়া সৃষ্টি করে দেন। এটা করবেন না ভাই। সবাই ভালো থাকুন, ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।